আপনাদেরকে আগে আমি মাপটা বুঝিয়ে দেই। এটা হলো আপনার কামিজ, লম্বা যা কাপড় আছে তাই ফুল, বডি 30 ইঞ্চি, কোমর 28 ইঞ্চি, হ্যাঁ শোল্ডার 10, ডিজাইন গলা পিছনে 2 ইঞ্চি, সামনে 5 ইঞ্চি, গলা এখানে একটা লুপ হবে। আর এটা নিচের যে পাটটা হবে সেটা হবে লম্বা হবে আপনার 34 ইঞ্চি, বডি 30 ইঞ্চি, কোমর 28 ইঞ্চি, কাঁধ 10 ইঞ্চি, হাতার লম্বা 4 ইঞ্চি, এখানে হাতায় কুচি হবে। আর ফ্রকটার মধ্যে হাতায়, আর কামিজটার মধ্যে হাতায় কুচি হবে না, বা কামিজটার মধ্যে কোনো হাতা হবে না, এখানে শুধু সেলাই হবে। কিভাবে কাটিং করতে হয় এই মাপ অনুযায়ী সহজে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রিয় দর্শক, আমি প্রথমে এই কাপড়টাকে ডবল করে ভাঁজ করে নিয়েছি ডিজাইনগুলো মিলে। নেওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে এখানে কাস্টমার আমাকে বলছে যা লম্বা আছে কাপড়ের তাই দিতে হবে। তা আমি এখানে কাপড় যা আছে তাই আমি লম্বা দিব। এখান থেকে এটা মাথা পর্যন্ত আমাদেরকে ধরে এখানে একটা দাগ দিয়ে নিতে হবে। হাফ ইঞ্চির নিচে একটা দাগ দিতে হবে। এখানে দিব 5 ইঞ্চি, এখানে দিব 10 ইঞ্চি। আর এখানে একটা ডিজাইন আছে, এখানে কয়েকটা লুপ হবে, লুপ করে ফিতা হবে। এই জন্য আমাদের এখানে গলা, এখানে গলা ছড়ানো দিব 2 ইঞ্চি, কাঁধ দিব 10 ইঞ্চি, বডি 30 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 7.5, আর কোমর আছে 28, 14 দুগুণ 7 দুগুণ 14, 14 দুগুণ 28। এখানে ঘের যা আছে তাই, এখানে কোনো কম বেশি করা যাবে না। তারপরে আমাদেরকে সুন্দর করে শেপগুলো বা ড্রয়িংগুলো করে নিতে হবে। ছোটো বাচ্চাদের এরকম করে শেপগুলো দিলে সবচেয়ে ভালো হয়। তারপরে আমাদেরকে এই শেপগুলো এভাবে সুন্দর করে স্কেল দিয়ে দিয়ে নিতে হবে। তার আগে এই ড্রয়িংগুলো আমাদেরকে সুন্দর করে মাপ অনুযায়ী দিয়ে নিতে হবে। পিছনের গলা দিব এখানে 2.5 ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি ডাউন দিতে হয়। আর সামনের গলা দেবে এখান থেকে 5 ইঞ্চি। এখানে একটা সুন্দর একটা ডিজাইন আছে, লুপ ডিজাইন, এটা এভাবে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। আমার ড্রয়িং করা শেষ, এখন কাটিং করে দেখাবো।
যেহেতু এটা হাতা হবে না, এই জন্য এই শেপটা একটু গভীরভাবে দিতে হবে, কারণ এখানে তালপাট বা কোনো কিছু কাটিং হবে না। এখানে একটা চাকান দিয়ে নিতে হবে। এখান থেকে এখানে কয়েকটা 1 ইঞ্চি ফাঁক ফাঁক লুপ হবে। এবং হাতা ছাড়া একটা ডিজাইন কামিজ কীভাবে কাটিং করতে হয় পুরোটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি।